আপনারা দেখছেন যে আইডিটা, এটা হচ্ছে একটা এই বড় এই প্রতারক প্রতারক চক্রের আইডি। এটা হচ্ছে প্রতারক চক্রের আইডি। আপনারা দেখবেন, এটা যদি আপনাদেরকে এটা দিয়ে নক করা হয় মেসেঞ্জারে, এটা হচ্ছে এটা হচ্ছে ফেসবুকের আইডি, প্রতারকের ফেসবুকের আইডি। আর কয়েকটি আছে সামনে, আপনারা লক্ষ্য করবেন। এটা হচ্ছে প্রতারকের একটা মেসেজ আমাকে করা হয়েছিল। এটার মধ্যে আমাকে যা কেমন আছেন এটা জিজ্ঞেস করলো, এরপর অনেক লম্বা বিস্তারিত ঘটনা আপনারা দেখতে পারবেন। আপনারা একটু খেয়াল করে দেখবেন এই প্রতারক চক্রের কত ধরনের, তারা এই বিভিন্ন ধরনের সময়, বিভিন্ন সময়ের মধ্যে বিভিন্ন আইডি তারা ব্যবহার করে এবং এমনকি তারা এই যেভাবে আপনারা দেখছেন স্ক্রিনে, এই প্রতারক আমাকে এরকম করে মেসেজ করছিল। মেসেজের মাধ্যমে আমাকে অনেক লোভ দেখাইছিল। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এত বড় এর মধ্যে প্রতারণার মধ্যে আমি শিকার হইনি এবং পা দিই নাই, আমি মাথা ঘামাইনি। আমি তারপরেও আমি লক্ষ্য করেছিলাম ওদের, ওরা কি বলতে চায়, ওরা জানাইতে কি চায়। যে চক্রটা আমাকে ওনার পরিচিত, এই আইডি আইডি কার্ডটা আপনারা দেখছেন, এই এই চক্রর এই উনি নাকি এই আইডির মালিক, উনি নাকি এই মহিলাটা নাকি উনি এই আইডির মালিক এই চক্রর। দেখেন কতগুলা কি ব্যবহার করে, আমাকে অনেক ইনফরমেশন দিচ্ছে, আমাকে লোভ দেখাচ্ছে, ব্যাংক আমাকে টাকা দিবে। টাকা বলতে একজনের টাকা আর কি। এটা হচ্ছে বাইরে একজন মানুষ নিউ ইয়র্কে মানে ব্যবসা করতো, গ্যাস এবং তেলের ব্যবসা করতো, উনি মারা গিয়েছেন অগ্নিসংযোগের কারণে। তারপরে ওনার এই ইউজ অনেক ডলার ওনার ওখানে ব্যাংকে আছে, উনি ব্যাংকের কর্মকর্তা। আমাকে বা উনি পার্সেন্টেজ, আমি যদি ওনাকে সহযোগিতা করে আমাকে পার্সেন্টেজ দিবে। অনেক কথা, অনেক লম্বা বিষয়। দেখেন এই মানুষটার যার পারফেস কথা বলেছেন, এই মানুষটার ওনার নাম হচ্ছে মোহাম্মদ ইউসুফ নামে এক একজন ব্যক্তির কথা উল্লেখ করেছেন। এখানে দুইটি যে আপনারা দেখতেছেন, এটা হচ্ছে ওনার এই আর কি ব্যাট ব্যাটের যে লাইসেন্স, এই যে এই দেশের মধ্যে ব্যবসা করতে যে দেশে, ওই দেশের লাইসেন্স আমাকে বোঝাচ্ছিল আর কি। আপনারা একটু লক্ষ্য করবেন ভালো করে। ওনাকে অনেক লম্বা স্টোরি, যে প্রতারকরা যে কত ধরনের ষড়যন্ত্র করতে পারে, কত ধরনের আপনাদেরকে হয়রানিমূলক হয়রানির মধ্যে শিকার করতে পারে, এটা আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। একটু গভীর আপনারা দেখেন কত মেসেজ এস এম এস আমাকে করে। ওর এরপরে আমাকে আবার হোয়াটসঅ্যাপ নিয়ে যাবে, হোয়াটসঅ্যাপ থেকে আমাকে আবার আরেকজন ম্যানেজার, ব্যাংকের ম্যানেজার বানাবে, ওর সাথে কথা বলে দিবে, উনি আমার জন্য লাকিস ভরে টাকা ডলার পাঠাবে, তারপর আমি পাবো। অনেক লম্বা স্টোরি। আমি সমস্ত ডকুমেন্ট এই পেজের মধ্যে আমি দিয়ে রাখছি, আপনারা ভালো করে দেখবেন। যা এই যে আইডিগুলো এখানে আছে, এই আইডিগুলো অনেক আইডি থাকতে পারে ওদের, যে কোনো পারপাসে আপনাদেরকে বোকা বানাইতে পারে। কখনো এদের এই কথায় কখনো কান দিবেন না, আপনারা কখনো প্রতারিত হওয়ার চেষ্টা করবেন না, ওদের কথায় আপনারা কখনো বিশ্বাস করবেন না। এটা হচ্ছে সব প্রতারক, এটা হচ্ছে মানুষকে অর্থাৎ একেবারে ফকির বানায় এই মানুষগুলো। এই জন্য আমি সমস্ত ডকুমেন্ট আপনাদেরকে এই ভিডিওর মধ্যে দিয়ে রাখছি, আপনারা সম্পূর্ণরূপে দেখবেন। অনেক এই ডকুমেন্ট আসবে এখানে, আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে আপনারা সবগুলো দেখতে পারবেন।
মহিলা এসেছে হোয়াটসঅ্যাপে আমার সাথে মেসেঞ্জারে মানে কথা হচ্ছে, কিন্তু ফোনে না, কলের মাধ্যমে না, এস এম এসের মাধ্যমে কথা হচ্ছে। কথাটা আমাকে এরকম বলে বোঝাচ্ছেন, আমি নিউ ইয়র্ক থেকে বলছি, যার কারণে এইরকম একটি কথা আমি আপনার কাছে শেয়ার করতে চাই, আপনি কাউকে বলবেন না। আমি ওনাকে বলছিলাম ঠিক আছে আপনি বলেন। উনি আমাকে সমস্ত অনেক একটা লম্বা বিষয় একটা আপনারা হয়তো স্ক্রিনে লক্ষ্য করছেন, উনি আমাকে বলছিল এই নিউ ইয়র্কে আমাদের দেশে একজন আপনাদের বাংলাদেশি লোক ব্যবসায়ী ছিলেন, ওনার নাম ছিল মোহাম্মদ ইউসুফ। উনি এখানে গ্যাসের ব্যবসা করতো, তেলের ব্যবসা করতো। উনি দেশে গিয়েছেন, অগ্নিসংযোগের কারণে ওনার পরিবার, উনি সহ সমস্ত পরিবার পরিজন সবাই মৃত্যুবরণ করেছেন। তারপর উনি বলছেন ওনার ব্যবসায়ের অনেক টাকা আমাদের ব্যাংকে থেকে গেছে, ওনার কোনো ওয়ারিশ নেই, যার কারণে এই টাকাগুলো আমরা কাকে দিব, এরকম বলে মোহাম্মদ ইউসুফের আত্মীয় স্বজন করছিল। আমি উনি যখন বলছে অনেক অনেক টাকা, ছয় হাজার মার্কিন ডলার এরকম টাকা আমাকে একটা
আমার জন্য যে ব্রিক কিসগুলো আমাকে দেখানো হয়েছিল, দেখেন আমার জন্য ডলার বাস করতেছে ব্রিক কিসের মধ্যে সুন্দর করে সারিবদ্ধভাবে। আপনারা লক্ষ্য করলে দেখবেন আমার জন্য ব্রিক কিস রেডি করা হয়েছে। এই যে আপনারা ব্রিক কিস দেখতেছেন, এটা আমার জন্য রেডি করা হয়েছে। যে ব্যক্তি ফার্স্ট বিদেশ থেকে আমার জন্য ডলার আনতেছে, এই ব্যক্তি ফাস্ট ফুড আমাকে দিচ্ছেন, আমাকে বিশ্বাস করেন। এয়ারপোর্টের কিছু ভিডিও আমাকে ধারণ আগের ভিডিও হয়তো প্রতারক, ওরা আমাকে এরকম করে দিয়েছে। আমি আপনারা যেভাবে দেখছেন এভাবে ওরা প্রতারক। এটা হচ্ছে প্রতারকের যিনি ব্যাংকের ম্যানেজার সেজেছিলেন ওনার আইডি। এই এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, যিনি ওই ব্যাংকের ম্যানেজার সেজেছেন, আমার জন্য ব্রিক কিস তৈরি করেছেন। ইনি হচ্ছেন প্রথম পার্টির যিনি আমাকে মেসেজ করেছেন। এই আইডিগুলো আমি আপনাদের কাছে মেনশন করে দিয়েছি, আপনারা ভালো করে লক্ষ্য রাখবেন, লক্ষ্য রাখবেন যেন আপনারা প্রতারিত না হন। এই জন্য প্রতারকদের থেকে আমরা সকলে সচেতন থাকি, সচেতনমূলক ভিডিও সকলে শেয়ার করবেন। আবার ইনি হচ্ছে যাকে দেখছেন আপনারা, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, যিনি এই বাংলাদেশের মধ্যে বাহির থেকে নিউ ইয়র্ক থেকে আমার জন্য ডলার নিয়ে ব্রিকেস নিয়ে যিনি আসছিলেন, এই লাল চশমা পরে যে লোকটা দেখছেন ওনার আইডি এটা, উনি আসতেছিলেন এখানে। এটা
অনেক অনেক টাকা, ছয় হাজার মার্কিন ডলার এরকম টাকা আমাকে একটা এমন দেখাইছে, আপনারা দেখতেছেন স্ক্রিনে আমাকে মেসেজটা দিয়েছে। আমি ওনার কথার ভিত্তিতে আমি তো প্রথম থেকে আমি চিন্তা করলাম অবশ্যই উনি প্রতারক। আমিও কন্টিনিউ ওনার সাথে কথা বলছিলাম। শেষ পর্যন্ত কি হলো, আমি সংক্ষেপে কথাটা বলছি। শেষ পর্যন্ত আমাকে বলছে আপনার সাথে জন্য একটা সিটি ইস্যু করছি, এই সিটিটা আপনি ম্যানেজারের কাছে, ব্রাঞ্চ ম্যানেজারের কাছে আপনি চিঠিটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে।
আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখবেন আমার জন্য কত সুন্দর করে প্যাকেটিং করতেছে যে টাকার ব্রিকিস, এটা হচ্ছে সবগুলো ডলার আমার জন্য এই মানে প্রস্তুত করতেছে, যেন বাংলাদেশে আনবে এই ব্রিকিসগুলা, এই ডলারগুলা বলে। আপনারা একটু লক্ষ্য করুন যে যিনি ডলার বাক্স বলেছেন, প্যাকেট করেছেন, ওনার যেভাবে বা উনি হচ্ছেন সেই ম্যানেজার যিনি এই বড় বড় চক্রদের থেকে এবং প্রতারক থেকে সাবধান থাকুন। ইনি হচ্ছেন যিনি বাহির থেকে ডলার ব্রিকিস করে যিনি আনার কথা ছিল, উনি এসে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে আমাকে ফোন দিয়েছিল, আমার ব্রিকিস, এই ব্রিকিসের টাকা। উনি আমাকে প্রথমে এই হ্যালো বলেছেন, এরপর আমাকে কন্টিনিউ যোগাযোগ করার চেষ্টা করেছেন, কিন্তু ওনার ব্যর্থ হয়েছে, যার কারণে আমি ছাড়া দিইনি। আমি জানি উনি প্রতারক, এই জন্য ব্রিকিস নিয়ে আমার জন্য টাকা ভরে উনি আসছেন, আমাকে বা অনেক ইনফরমেশন দিয়েছেন বা এরকম অনেক কথা বলেছেন। এরপরে আমি ওদের মানে প্রতারণায় আমি শিকার হইনি, যার কারণে আমি ওখানে লোভ করিনি। বিশেষ করে এই ব্যক্তি যখন আসছিল ওনার পাসপোর্ট আমাকে ছবি করে দিয়েছিলেন, আপনারা দেখতেছেন স্ক্রিনে, যার কারণে ওনার সব ছবি এখানে আছে, এই বা পাসপোর্টের ছবি দেখা যাচ্ছে, যার কারণে এইরকমভাবে আমাকে অনেক ছবি দেখাচ্ছিল উনি। তার মানে এটা বোঝা যাচ্ছে আমি টাকা নিয়ে ডলার নিয়ে বাংলাদেশে আসতেছি, আপনি তখন দেখেন আপনারা কত সুন্দর করে আমাকে একটা এয়ারপোর্টের ছবি আমাকে দেখাচ্ছে বা ভিডিও করে আমাকে দেখাচ্ছিল। আবার দেখবেন ভিডিও এয়ারপোর্টের মধ্যে যে সিসিটিভি আছে, মনিটর আছে, মনিটরের ছবি আমাকে দেখাচ্ছে। এরপর দেখেন কী কী দেখাচ্ছে ওরা, প্রতারকরা কী কী দেখাইতে পারে। এয়ারপোর্টের ভিতরের দৃশ্য আমাকে দেখাচ্ছে ভিডিও, এটা হচ্ছে কিন্তু তাদের মোবাইলের ভিডিও না, এটা অন্য ফেস থেকে ডাউনলোড করে এটা প্রতারক প্রতারণা করি করার জন্য এরকম পথ অবলম্বন করে। দেখেন মানুষ এই যারা প্রবাসী ভাইয়েরা আসা যাওয়া করে ওদেরকে দেখাচ্ছে, তার মানে আমরা এয়ারপোর্টে আসছি বিমান করে। এটা আমাকে বোঝা মানে বিশ্বাস করার জন্য এটা তারা কৌশল অবলম্বন করছে যেন আমি বিশ্বাস করি। এরকম অত বড় চক্র হলে এরকম কাজ করতে পারে। আপনারা হুঁশিয়ার থাকুন। স্ক্রিনে দেখছেন আমার থেকে তিরিশ হাজার টাকা দিতে হবে তিরিশ মিনিটের ভিতরে, না হলে মানে এগুলো আটকে যাবে। তিরিশ হাজার টাকা আমাকে পেমেন্ট করতে হবে। একটা বিকাশ নাম্বার দিবে আমাকে, ওই বিকাশ নাম্বারে আপনারা দেখবেন স্ক্রিনে লক্ষ্য করলে দেখবেন বিকাশ নাম্বারটা, আর ওই বিকাশ নাম্বারে আমার থেকে এই তিরিশ মিনিটের ভিতরে ওদেরকে তিরিশ হাজার টাকা পেমেন্ট করতে হবে, না হলে তার মানে এগুলা চলে যাবে। দেখেন এইটা হচ্ছে বিকাশ নাম্বার, যেটা আমি ট্রান্স টাকা ট্রান্সফার করার জন্য আমাকে দিয়েছে, কিন্তু আমি আলহামদুলিল্লাহ ওখানে টাকা দিব দূরের কথা, আমি শেষ পর্যন্ত ওদের অবস্থা তো আমি বুঝতেছি আগে থেকে, আমি জানি ওরা প্রতারক অনেক, মানে আমার অনেক কন্টিনিউ মেসেজ দিচ্ছিল তাড়াতাড়ি টাকা দেন, তাড়াতাড়ি টাকা দেন, তাড়াতাড়ি টাকা দেন। আমি আমিও বলছি ঠিক আছে দিচ্ছি দিচ্ছি, অনেক কথা বলছি। এরপর শেষ পর্যন্ত বলছিলাম আমি কখনো টাকা দিতে পারবো না, আমি প্রয়োজনে এয়ারপোর্ট আসতে পারি। দেখেন প্রতারকরা কত ধরনের কৌশল অবলম্বন করতে পারে, এর থেকে সতর্ক থাকবেন, সচেতন থাকবেন, কারণ প্রতারক যদি আপনি চক্র পড়ে যান জীবন শেষ হয়ে যাবে। সকলকে ধন্যবাদ।
মানে এগুলা প্রতারকদের কী করে মানুষকে প্রতারিত করার কৌশল অবলম্বন করে এটা। এজন্য আপনারা সবসময় খেয়াল রাখবেন, এই সমস্ত প্রতারক থেকে আপনারা সমস্ত কিছু সকলকে প্রতারণা থেকে সতর্ক করবেন এবং সতর্ক থাকবেন। এই সমস্ত প্রতারণার মাধ্যমে কেউ পা দিবেন না, এটা করবেন না, লোভ করবেন না। লোভ করলে লোভে পাপ হবে, পাপে মৃত্যু হবে। অনেক আমাকে যেই ছয় হাজার মার্কিন ডলারের যে লোভটা দেখিয়েছিল, আমার তো আমি প্রথম থেকে বুঝেছি, এটা আমি বুঝতেছিলাম মার্কিন ডলার আমি কি করব, টাকা দিয়ে আমি কি করব, আমি কি করার দরকার আছে আমার। আল্লাহ আমাকে চালাচ্ছে আলহামদুলিল্লাহ, সে তা দিয়ে শুকরিয়া। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।